নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন চ্যানেল থেকে অয়ন কথা বলছি। থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা বুঝেই গিয়েছেন যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। বছরের শুরুর প্রথম ভিডিও। সবাইকে হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, নতুন বর্ষের অনেক অনেক শুভকামনা আপনাদের, সবাই ভালো থাকবেন। আজকে যে গোলাপের ভিডিওটা আপনাদের উপহার দেব সেটা বছরের সেরা সেরা ভিডিও হবে বন্ধুরা। আর নারাঙ্গা দিয়ে আপনাদের শুরু করলাম, যার ছাদে দাঁড়িয়ে আছি তার পরিচয় তিনি নিজেই। ইয়েস বন্ধুরা, নীলদার ছাদে নীলদার গোলাপ দেখাবো একদম। এই যে নীলদা, আমাদের সবার প্রিয় নীলদা, নীলদার গোলাপ A to Z দেখাবো। দুর্দান্ত একটা ভিডিও হতে চলেছে বন্ধুরা। শুভ নববর্ষের সাথে থাকবেন, পাশে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। নীলদা, ওভার টু you. দেখান গাছ দেখান, কাঁপিয়ে দিন একদম
নারাঙ্গাটা মোটামুটি তো মানে ফুল ফ্ল্যাশ মেরেছে, দেখাই যাচ্ছে। আর আলটিমেট ফ্ল্যাশ হয়েছে দেখলাম, মানে গাছ যেমন গাছের শেপ, গাছটা গোড়া থেকে দেখাতে হবে, তাহলে বোঝা যাবে না, ঠিক আছে, একদম গোড়া থেকে দেখাতে হবে, মানে একদম পুরো বিরাট পরিধি নিয়ে একখানা মান পাসান দিল খুশ।
একদম। এই আমি দেখাচ্ছি একদম একদম দুর্দান্ত।
এদিকে একটা গাছ করেছি ওয়্যাম, এটা এখান এদিকে চলে এসো তাহলে বেটার, ফ্রন্ট ভিউটা এদিকে আসে, বা এখান থেকে দাঁড়াতে দেখাতে পারো।
বাহ, একদম, বাহ
হ্যাঁ, এই হোয়াম গাছটা খুব অদ্ভুত ইয়ে গাছ, এই ফুলের ওপেনিংটা ডিফারেন্ট, পদ্ম ফুলের মতন ফুলের ওপেনিংটা, খুব সুন্দর ফুলের ওপেনিং, একটু ডিফিকাল্ট গাছটা, মানে একটু কোয়াইট টাইট গাছটা, তো ওটাকে ভালো সুন্দর শেপ দিয়ে তুলেছি, গোড়া থেকে দেখালে ভালো লাগবে, ঠিক আছে।
বাহ, একদম,
প্রতিদিন পুরো দেখাতে হবে, নইলে ভালো লাগবে না, গাছটা পুরো শেপ না হলে ভালো লাগবে না, শুধু ফুল এক বগি হলে ভালো লাগে না।
বাহ,
এখানে একটা পিচ অ্যাভালান্স তো মানে রীতিমতো একটা ইয়ে করে দিয়েছে,
অসাধারণ ব্লুমিং বন্ধুরা দেখুন।
মানে
পুষ্প প্রদর্শনীতে গেলেও আপনারা এত ভালো ভালো গাছ দেখতে পারবেন না কিন্তু, যা আপনাদেরকে নীলদার ছাদে দেখাতে পাচ্ছি।
এটা মানে ম্যাসিভ উঠেছে। এবার আমরা হ্যাঁ এদিকে চলে এসো, তাহলে বুঝতে পারবে গাছটা, মানে একদম আলটিমেট একটা জায়গায় রয়েছে গাছটা।
এটা আমি পিছন থেকে দেখাচ্ছি, সামনে থেকে দেখাই একটু ওদিক থেকে তাহলে। হুম হুম বন্ধুরা দেখুন, অসাধারণ অসাধারণ এই গাছ, পিচ অ্যাভেলেঞ্চ। ম্যাক্সিমাম গ্রোয়াররা খুব ভালোবাসেন করতে।
গাছটা গোড়া থেকে দেখালে আরো ভালো দেখাবে।
নিচ থেকে, এই যে বন্ধুরা, এই যে একদম একদম নিচ থেকে দেখাচ্ছি
হ্যাঁ, পুরো গাছ দেখাতে হবে, নইলে হবে না, গাছ দেখালে পুরো দেখাতে হবে। আমার নীতি ওইটাই, মানে ওই সামনে কয়েকটা ফুল ওটা হলে হবে না, পুরো গাছ।
ঠিক। তবে নারাঙ্গাটার থেকে চোখ সরানো খুব কঠিন হয়ে পড়েছে আপনার। এই দেখুন বন্ধুরা, নারাঙ্গা দেখুন, হ্যাঁ অসাধারণ নারাঙ্গা হয়েছে। আচ্ছা, এবার নেক্সট কি দেখাবেন?
নেক্সট দেখাচ্ছি এখানে মাহিরা শখের কাছে আমার এটা বার করে আনলে বুঝতে পারবে যে যেটা কিরকম, বার করতে গেলে একটুখানি ডিফিকাল্ট হয়ে যাবে আমার পক্ষে, যদিও বা চেষ্টা করছি, মানে এতটাই কনজেস্টেড হয়ে আছে, মানে একটু বার করাটা খুব মানে
মাহিরাজ। খুব সাবধানে নীলদা, খুব সাবধানে, কেননা এই গাছের যা, না না দরকার নেই, এভাবেই আমরা দেখাই, কোনো অসুবিধা নেই।
টাফ হয়ে যাবে, মানে পুরো মানে এই গাছটা একটু হাইট বেশি ইয়ে হয়, মানে দারুণ ফুল, মানে একদম ওইখান থেকে শুরু হয়েছে খুব, মানে এটা ফ্রন্ট ফেস আছে গাছে এখান থেকে।
বন্ধুরা দেখুন কত বড় লম্বা। আচ্ছা আমি দেখিয়ে দিই বন্ধুরা, দেখুন একটু পর্যবেক্ষণ করুন গাছটি, দেখুন এই নিচ থেকে একদম দেখানো হচ্ছে কিন্তু আপনাদেরকে, দেখুন
এই ফুল, এই ব্লুমিংগুলো মানে আলটিমেট ব্লুমিং, এগুলো দেখার মতন ফুল বাহির আছে এইটা একেবারে, মানে
একদম প্রাইম ফ্লাশ যাকে বলে, অসাধারণ। ও
প্রচুর ফুল এসছে একটা গাছে।
এই হচ্ছে Nil Roy level, তাই তো? একদম ছাদ পুরো ভরে গেছে।
হ্যাঁ, লজ্জায় লাল হয়ে গেলাম ভাই একেবারে।
না না আজকে, না না একদমই না, আজকে বছরের শেষ দিন আমরা ভিডিওটা করছি, বছরের প্রথম দিনে ভিডিওটা দেবো পুষ্পকাহনে। দেখুন,
এরকম কথা বল লজ্জা পড়ে, বেটা ছেলে বলে কোনো লজ্জা সামনেই নাকি আমার তা বলে।
না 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 তার জন্য না বলছি, মানে আপনার ছাদে বন্ধুরা দেখুন, শুধু ছাদ দেখুন, কি ছাদ, মানে যেদিকেই দেখাচ্ছি অসাধারণ। মানে এমন একটা গাছ দেখলাম না যে গাছে কম ফুল। নীলদা এই গাছটার ব্যাপারে কিছু বলুন।
বেলে রোগ, বেলে রোগ খুব সুন্দর শখের গাছ, মানে এটা আমার, এটা লালের মধ্যে সেরা আমার লাগে।
আহ বাহ,
এই যে প্রাইম টাইমে ফুল এগুলো, ঠিক আছে। এই যে ফ্ল্যাশ, দারুণ ফ্ল্যাশ। কিন্তু বেলারোগের একটা ইয়ে আছে কি, বেলারোগ গাছটা বার বৃদ্ধি কম, না ইনগিট ফিনগিটে যেমন বাড়ে বেশি খুব গাছটা, এটা কিন্তু বার বৃদ্ধিটা গাছে একটু কম আছে।
হুম হুম
এটা মানে মাত্র এক বছরের একটু বেশি গাছটার বয়স হবে, এক বছর কয়েক দু মাস মতন। তো মোটামুটি গাছটা সুন্দর, এই তলা থেকে দেখাও তাহলে বুঝে, গাছটা গোড়া থেকে দেখাতে হবে একদম।
একদম, এই যে আমি গোড়া থেকেই দেখাচ্ছি, এই যে
এই যে সুন্দর ঝোপালো হয়ে উঠছে এই গাছটা, এবার শেপ দিয়ে একটা বড় পরের বছর একটা ম্যাসিভ কিছু করার চেষ্টা করবো।
বাহ।
আর খুব টাফ গাছ যেটা হচ্ছে গ্যারি প্লেয়ার,
আচ্ছা এইটা হচ্ছে গ্যারি প্লেয়ার পাশেরটা।
যা গ্যারি প্লেয়ার, এইটা খুব কঠিন গাছ,
বন্ধুরা দেখুন গ্যারি প্লেয়ার দেখুন, এটা তো আপনার মনে হয় 1 বছর হবে বয়স নাকি?
ছোট না, এটা বছর ধরে গ্যারি প্লেয়ার বার বৃদ্ধি কম ভীষণ।
বাহ, এয়ারপোর্টে রাখা আছে গ্যারি প্লেয়ার। বন্ধুরা দেখুন খুব কঠিন গাছের মধ্যে কিন্তু একটা। এই যে আমি কাছ থেকে দেখাই আপনাদেরকে।
এদিকে খুব প্রিয় আমার প্রিন্সেস দি মোনাকো,
বাহ বাহ, প্রিন্সেস দি মোনাকো।
ফুলের সাইজ একটা এসছে, হাত লাগছে তাই বুঝতে পারা যাবে,
আমি একটু সামনে থেকে দেখাই,
ফুলের সাইজ এসছে, হাত একটা হাতলে বুঝতে পারা যাবে কিরকম সাইজ এসছে ফুলের, মানে একদম মানে থাবা থাবা গাম্বার গাম্বার ফুল মেরেছে, ঠিক আছে।
কি অসাধারণ।
ওইখানে প্রচুর ফুল গাছগুলো বার করতে হতো, কিন্তু বার করতে যখন মুশকিল হয়ে যায় আমার পক্ষে। এখানে প্রচুর ফুল রয়েছে ওদিকটা ওদিকটা, ঠিক আছে, মানে ম্যাসিভ গাছ করেছে।
ঠিক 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 ঠিক। আমি কিছু দেখাই বন্ধুরা, দেখুন ক্যামেরাতে কতটা দেখাতে পারছি বুঝতে পারছি না, কিন্তু দেখুন এক একটি ফুলের যা সাইজ অসাধারণ কিন্তু। দেখুন আপনারা চাক্ষুষ করুন এই লেভেলের সাইজ, বাপ রে বাপ, যেমন গাছ তেমন।
পিডি মোনাকো আমার খুব ভীষণ পছন্দের গাছ এটা আমার।
হ্যাঁ আপনি আগের বছরও বলেছিলেন সেম।
আর ওইটা হচ্ছে বিউটি ফ্রম উইথিন, পিছনেরটা massive beauty from within, massive flash হয়েছে ওইটাতে।
আরেকবার বলুন নীলদা। আচ্ছা আচ্ছা, বাহ, ওটাকে আমি ওদিক থেকে একটু দেখাবো।
হ্যাঁ, ওটাকে বার করতে হবে,
আচ্ছা বার করার দরকার নেই নীলদা, সব গাছ আপনি বার করতে যাবেন না, কেননা আমি এখান থেকে পুরো দেখাচ্ছি।
এদিকে এসো তাহলে বুঝতে পারবে।
বন্ধুরা দেখুন আমি আসছি।
এদিকে এদিকে এসো, এদিকে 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 এসে দেখা।
বাহ কি সুন্দর। আমি ক্যামেরা কিন্তু পজ করবো না, রানিং থাকবে।
ওকে বার করলে দারুণ শেপ নিয়েছে গাছটা, খুব সুন্দর শেপ নিয়েছে, বার করা মুশকিল আমার।
আচ্ছা আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই গাছটা একটু পিছনে রাখা আছে।
অসাধারণ, হ্যাঁ অসাধারণ রং।
দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু দেখুন ফুল আপনারা গুনতে পারেন, হাতে গুনতে পারেন, 30টা 40টা 50 100 তার উপরেও রয়েছে, 100 প্লাস আছে।
নারাঙ্গা 100 প্লাস আছে।
সেই নীলদা এই গাছটার ব্যাপারে।
এটা এখনো মানে তৈরি হওয়ার মতন হচ্ছে। এদিকে একটা অরুণিমা তৈরি হচ্ছে, মানে অরুণিমা এটা এখনো প্রায় আসেনি, এটা এখনো প্রচুর কুড়ি রয়েছে এসব জায়গায়, এখনো ফুটবে।
আচ্ছা আচ্ছা, বাবা এটা তো অনেক সদাবাহারের মতো দেখতে।
এটা পুরো গোলাপি হয়ে যাবে, এইরকম এখান থেকে ঝাড় পুরো।
বাহ বাহ
এটা তরিবান্দার, এটা বিশাল বড় ঝাড় হয়েছে অরুণিমা।
বাহ।
এখানে মোহনা এখন ফ্ল্যাশ করবে, সবগুলো করছে সবে, এখনো মানে কুঁড়ি ভর্তি আছে গাছটা, এটা উঠবে এখনো।
আচ্ছা, এটা মোহনা না? বাহ, আপনার তো মোহনায় তো অনেক প্রচুর কুড়ি এসছে, এগুলো ফাটবে আস্তে আস্তে।
লাভ তো মোটামুটি, হ্যাঁ আস্তে আস্তে ফুটবে এগুলো। মোহনা
তবে নীলদা, এই অরুণিমা গাছটা অনেকটা সদাবাহার গাছের মতো দেখতে।
সদাবাহার তাই ওই ভ্যারাইটিরই, কিন্তু সদাবাহারের পাপড়ি কমের পাপড়ি বেশি।
বাহ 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 বাহ, অপূর্ব।
দারুণ হয়েছে গাছটা।
আর এই গাছটার কথা বলুন, আগুনের মতো রয়েছে ফুলটা।
এটার নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি, এটা দারুণ কালার, কিন্তু ভুলে গেছি এই নামটা আমি, এর নামটা আমি ভুলে গেছি, আমার মনে রাখা যাচ্ছে না।
বাপরে বাপ, এ তো দুর্দান্ত কালার, এ তো পুরো মনে হচ্ছে আগুন জ্বলছে গাছে। ও
লাভটা তো মোটামুটি ইয়ে হয়ে গেছে, মানে একটু কমতির দিকে হয়ে গেছে এখন, প্রচুর ফুটেছিল।
হ্যাঁ, পূর্ণ পরিস্ফুটিত, রাইট।
এদিকে জুমেলিয়া মানে একদম মানে আঁকা পুরো একেবারে, এই যে পুরো আঁকা যেন একেবারে একটা, ঠিক আছে।
ও আমি নিচ থেকে দেখাই নীলদা, হ্যাঁ একদম এই যে দেখুন,
গাছ দেখাও পুরো, এটা হচ্ছে আঁকা, এটা ফুটবে এখনো, এখনো অনেক কুড়ি রয়েছে, ফুটবে জুমেলিয়াটা, এখনো পুরোটা ফোটেনি।
Mind blowing. দেখুন বন্ধুরা, এইটা জুমেলিয়া, দেখুন এগুলো সব আস্তে আস্তে ফুটছে, জুমেলিয়া।
এদিকে একটা এখানে ছোট গাছ রেডি হচ্ছে টুকটাক টুকটুক করে।
হুম,
ওইখানে একটা ওয়ান্ডারল্যান্ড রয়েছে,
এই গাছটা কি গাছ আছে নীলদা? এই যে এইটা এইটা এইটা।
কোনটা ওগুলোর নামগুলো আমার মধ্যে খেয়াল নেই, কারণ এমন অনেক নাম আছে এগুলো ভুলে গেছি আমি, মানে একটা উঠে গেছে, বলবো আমি হয়তো কদিন পরে।
আচ্ছা আচ্ছা,
এটা একটা রিভিয়ারা ছোটো তুলছি, ওখানে একটা বড় আছে রিভিয়ারা ছোটো একটা তুলছি আর একটা, এটা ওয়ান্ডারল্যান্ড।
কি সুন্দর গন্ধ বেরোচ্ছে নীলদা,
এই ওয়ান্ডারল্যান্ডের ফুলটা খুব সুন্দর দেখতে হয়, মানে এটা ব্লাশের মতন দেখতে হয়, কিন্তু ব্লাশের চেয়ে আলাদা। এই যে এই ফুলগুলো দারুণ দেখতে হয়, একদম পুরো আঁকা টাইপের, কাটা কাটা, ঠিক আছে।
বাহ। হুম,
ওয়ান্ডারল্যান্ড এটা দেখতে ওটার ব্লাশ টাইপের, ব্লাশ নয় এটা, ওয়ান্ডারল্যান্ড ব্লাশ ওখানে আছে, দেখাচ্ছি আমি বড় গাছ।
চলুন দেখতে লাগি আস্তে আস্তে। বন্ধুরা এত সুন্দর গন্ধ যদি আপনাদেরকে একটুখানি।
এখানে রেড ইনস্টিটিউশন তুলছি ছোটো করে, ছোটো গাছটা বড় হচ্ছে, তুলছি এগুলো ইনস্টিটিউশন তুলছি।
আচ্ছা, রেড ইনস্টিটিউশন, ইনস্টিটিউশন, আচ্ছা
এটা হচ্ছে আমাদের সেই
অ্যাভেলেঞ্চ, তাহলে
না সানসেট সেলিব্রেশন,
সানসেট সেলিব্রেশন আছে।
এইটা
বাহ, এই গাছটা এবার পানিহাটিতে দেখলাম, বেস্ট পট পেয়েছে।
এই এই এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে ফুল শুরু হয়েছে। এদিক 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 দিয়ে দেখলে ভালো হবে, এদিক দিয়ে দেখলে ভালো হবে।
বাহ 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 বাহ, অসাধারণ, দেখাচ্ছি আমি।
এই এখান থেকে ফুল শুরু হয়েছে, এখান থেকে এই ফুল শুরু হয়েছে এখান থেকে।
বাহ,
এই খুব বেশি বড় গাছ না কিন্তু, তাতে এই অবস্থা করে দিয়েছে।
হুম, সেটাই দেখতে পাচ্ছি। তা না হলে তো 50-এর ওপরে ফুল আছে।
এই গাছ খুব কঠিন গাছ, টিকিয়ে রাখা মুশকিল একদম। হ্যাঁ, এইটুকুন গাছের মধ্যে 10 ইঞ্চিতে আছে গাছটা কিন্তু, 10 ইঞ্চিতে আছে এটা।
বাহ, আচ্ছা এই হচ্ছে পট। বন্ধুরা দেখুন এইখান থেকে,
এতেই এই অবস্থা করে দিয়েছে। এটা পরের বছর যাবে এটা ভারতে, একে মানে ম্যাসিভ কিছু করার চেষ্টা করবো।
হুম, বাহ, অতীব সুন্দর, অতীব সুন্দর। বন্ধুরা দেখুন, এদিকে দেখুন, গোলাপের জঙ্গল যাকে বলে, গোলাপের জঙ্গল। দেখুন বন্ধুরা, সত্যি কথা বলুন, এরকম ছাদ দেখে থাকবেন কি আপনারা? দেখেছেন কি না একদম কমেন্টে জানাবেন, অনেস্ট রিভিউ দেবেন। আর দেখে থাকলে প্লিজ আমাকে লিঙ্কটা দেবেন।
এইটা বড় রিভিয়ারাটা এটা, আর ওদিকে টোপাজ।
হুম, বাহ, টোপাসটা আমি ওদিক থেকে দেখাই একটু।
এইখানে গ্যালাক্সিগুলোটা মোটামুটি একটা জায়গা করে নিয়েছে অলরেডি, মানে ম্যাসিভ দিয়েছে গ্যালাক্সিগুলোটা।
হুম হুম, বাহ,
ফুলের যেমন বাঁধনি, তেমন ইয়ে মানে ম্যাসিভ গ্যালাক্সি দিয়ে
অসাধারণ। একটু কাছ থেকে দেখাতে পারলে মানে গ্যালাক্সি গ্লোটাকে, তাহলে এদিক থেকে আমি দেখাবো।
চলে এসো।
দাঁড়ান। আচ্ছা, এটা তো সোলারই।
সোলারি সোলারি এটা মানে একটু লেট হয়ে গেল, এটা ফুটে গেছে অলরেডি, ঠিক আছে, ওপরে ফুটে সাদা হয়ে গেছে, ফুটে গেছে, এটা লেট হয়ে গেছে একটুখানি। আরও মানে আরেকটা আর দিন 5-6 7 আগে হলে পর এটা একদম প্রাইম দেখতে পেতে, এখনও আছে ভালো রকমই, একটু লেট হয়েছে কিন্তু দারুণ হয়েছে। রিভিয়ারা রয়েছে এখানে, টিনেকে
একটু রিভিয়ারাটা দেখিয়ে দিই ভালো করে। আর গ্যালাক্সি গ্লোটা বন্ধুরা আমরা ওই পাশ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, কোনো অসুবিধা নেই।
রিভিয়ারা মারাত্মক। আমরা দেখা আসছি, ঘুরে যাচ্ছি ও পাশে।
এই তার আগে এইগুলো আপনারা একটু দেখুন।
ওখানে বেঙ্গল, এটা বেঙ্গল সংস্কৃতি,
বেঙ্গল সংস্কৃতি, বাহ
এটা ম্যাসিভ ইয়ে হয়।
অসাধারণ।
টিনেকে
আচ্ছা, হোয়াইট কালারের ফুল টিনেকে, বাহ।
টিনেকে এদিকে একখানা,
বন্ধুরা দেখুন, এই যে ফুলটা দেখছেন এটা টিনেকে, খুব সুন্দর একটি গাছ। কত
এদিকে একটা সোলারি রয়েছে। আমি দুটো সোলারিকে দুভাবে তৈরি করেছিলাম এবছর, দেখলাম কোনটা বেটার হয়।
আচ্ছা
দেখো ওর ফুলের শেপ আর এর ফুলের শেপ একটু আলাদা আলাদা এসছে দেখলাম আমি।
আচ্ছা
ওর ফুলের ডান্ডি একটু অন্যরকম, এটা একটু অন্যরকম, একটু মানে দুটোকে দুভাবে ট্রিট করেছিলাম আর কি সোলারি।
আচ্ছা,
দেখলাম এটাতে একটুখানি অন্যরকম, এটাতে অন্যরকম, একটু ডিফারেন্ট হয়েছে। এর পাতা আর ওর পাতা একটু মানে আকৃতি বড় সড়ো একটু অন্যরকম হয়েছে আর কি। দুটো দুরকম ফার্টিলাইজার চালিয়েছিলাম।
কিন্তু এই গাছটা সোজা লম্বা খাড়াই বৃদ্ধি পেয়েছে। আপনার এই যে পট থেকে যদি দেখাতে পারি তাহলে এখান থেকে গাছটা সোজা উঠে গেছে।
হ্যাঁ, মানে এর খাবারটা আলাদা চালিয়েছিলাম এবছর আমি, দুটো দুরকম চালিয়েছিলাম এক্সপেরিমেন্টের জন্য, ঠিকই আছে।
আচ্ছা, মানে দুটো গাছের মধ্যে পার্থক্যটা কি শুধু পিটিলসে আর পাতায়?
হ্যাঁ, মানে পাতায় না, আমি দুটো সেমি গাছ ফিড আলাদা চালিয়েছিলাম।
ফিডিংটা আলাদা করেছেন। বাহ
তো দেখলাম যে কি ফারাক হচ্ছে, কোন গাছটা কি নিতে পারে আলাদা করে, বা কিরম কোনটায় বুস্ট হয় সেটা দেখছিলাম। দেখলাম এটা একটুখানি বিয়ে হয়েছে।
বাহ,
আর এটা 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 বিয়ে হয়ে গেছে, এটা বহুরূপী, এটা প্রচুর এটা এটা একদম চেপে গেছে, এটা সরিয়ে দিলে বুঝতে পারবে।
আচ্ছা,
এদিক দিয়ে এসো,
হুম হুম,
এটা অনেক ফুল সামনে ফুটে গিয়েছিল, আমি কেটে দিয়েছি। এটা দেরি করলে এখানে কেটে দিয়েছি আমি, ফুল ফুটে গেছিলো এগুলো, আবার কেটে দিয়ে নতুন বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এটা এটা বহুরূপী, এগুলো ম্যাসিভ ফ্ল্যাশ করেছিল এটা।
বহুরূপী, বাহ বাহ, হুম হুম হুম, এগুলো আগে ফুটে গিয়েছিল তাই তো?
এই যে ফুল এখন ডাউন হয়ে গেছে কিছু, এগুলো আছে, এগুলো আগে ফুটে গেছে।
বাহ বাহ বাহ, অসাধারণ। আমি একটু বন্ধুদের দেখাই। বন্ধুরা দেখুন, এখানে কাট করা হয়েছে, দেখুন।
হ্যাঁ, এই তো এগুলো সব, এইগুলো সব কেটে, এইগুলো সব কেটে দিয়েছি, এগুলো সব ফুল কেটে দিয়েছি এখানে সমস্ত।
এই দেখুন একদম। তবে সত্যি আপনার ফুলের ভারে পিচ অ্যাভেলেঞ্চ দেখেছেন কি অবস্থা হয়েছে, ফুলের ভারে নুইয়ে গেছে বেচারা।
এই ফুল ফুটে গেছিলো। হ্যাঁ,
কি অসাধারণ গাছ, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে একদম। এক কথায় বলতে গেলে নীলদা, চোখ জুড়োনো বাগান আপনার, সত্যি কথা। মানে গোলাপ যে কি জিনিস নীলদার ছাদে না আসলে কিন্তু বোঝা খুব মুশকিল, খুব মুশকিল। দেখুন বন্ধুরা, চারিদিকে যেন গোলাপের জঙ্গলে আমরা রয়েছি।
এইটা ব্লাশ,
দেখুন গোলাপের জঙ্গল, যেদিকে তাকাবেন। ওহ ব্লাশ, বাহ, এই ফুলটার কালারটাও খুব সুন্দর কিন্তু।
এইটা ব্লাশ মারাত্মক।
দেখুন বন্ধুদেরকে দেখাই, দেখুন বন্ধুরা।
ওয়ান্ডারল্যান্ডের সঙ্গে একটু ফারাক আছে। আর এটা হচ্ছে হেডলাইনার, এটাকে রাহুল কুমার বলা হয় অ্যাডভোকেট। হেডলাইনার মারাত্মক ইয়ে, বা ফুলের থাম্বা বেশ বড় বড় ফুল হয়েছে,
আচ্ছা একটু দেখান ধরে, আমি দেখাই এই ওই যেটা, হ্যাঁ হ্যাঁ এইটাই দেখুন। দেখুন বন্ধুরা কি অসাধারণ, অসাধারণ,
মারাত্মক হেডলাইনার নাম
বন্ধুরা, স্মোকিং is very injurious. আপনাদেরকে ভিডিও মারফত আমরা কিন্তু বারবারই বলি, স্মোক করবেন না, একদম স্মোকিং থেকে বিরত থাকুন। নীলদা যেহেতু চেন স্মোকার, নীলদা কিন্তু স্মোকিং ছাড়া কথা বলতে পারে না, স্মোক না করলে উনি কথা বলতেই পারেন না, সেই কারণে অ্যালাউ করা হচ্ছে এটা। কাইন্ডলি আপনারা কিন্তু স্মোক করবেন না প্লিজ, এটা আমার রিকোয়েস্ট, কেউ স্মোক করবেন না। চলুন ভিডিওটা কন্টিনিউ করি।
আমি করবো,
<laughs> না আপনি করছেন ঠিক আছে, কাউকে আমি এনকারেজ করবো না, ভেরি সরি।
ঠিক আছে, করো না, কিন্তু আমি করো, আমাকে কিছু বলতে হবে না, আমার যেন কিছু না বলে।
হ্যাঁ একদম একদম।
আচ্ছা, এইবার আরেকটা অ্যাভালান্স, মানে প্রায় খুলবো খুলবো করছে সব ফুল, এই যে পুরো একদম ইয়ে ম্যাসিভ একটা জিনিস দেখা যাবে।
আচ্ছা এবার নেক্সট,
এটা যদি পুরোটা খোলে, এটা একটা হিউজ জিনিস দেখা যাবে। এটা এখনো পুরো খুলবে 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 খুলবে, একটা দুটো খুলেছে।
অসাধারণ, হোয়াইট অ্যাভালেঞ্চ।
অ্যাভালান্সের ফুল কিন্তু খোলাটা খুব কঠিন ব্যাপার, মানে এই ঠান্ডাতে খোলা খটখট খোলে না ফুলটা, খোলানোর কিছু টেকনিক আছে।
আচ্ছা
ফুলটা এরম হয়ে থাকে, কিন্তু একে খোলানোর জন্য টেকনিক আছে, অ্যাপ্লাই করবো একটু পরে, ঠিক আছে।
বাপরে বাহ। এবার তাহলে আমরা আস্তে আস্তে বন্ধুরা
এইখানে হচ্ছে রেড বাকারা, মানে অদ্ভুত সুন্দর ফুল, যখন প্রাইমে থাকবে দেখার মতন সুন্দর।
রেড বাকারা,
এদিকে চলে এসো, পুরো গাছটা দেখাবার চেষ্টা করবো আমি এখান থেকে, এই জায়গা থেকে।
হুম হুম, একদম নিচ থেকে দেখাচ্ছি।
এদিকে চলে এসো, এখানটা চলে এসো, এই যে এইখান থেকে এইবার তোলো ওপর দিকে, ওই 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 অতটা পুরোটা, এই পুরোটা, এইখান থেকে এই পুরোটা, ঠিক আছে।
হুম হুম, বাপরে, আচ্ছা বাহ, আরে বাপরে বাপ।
Massive blooming.
বন্ধুরা দেখুন ক্যামেরা কোথায় তুলে দিয়েছে, আর গাছটা হাইটটা দেখুন, নিয়ার অ্যাবাউট 8 ফিট 9 ফিট তো হবেই।
আমি 5.5 ফিটের ওপরে আমি দাঁড়াচ্ছি সামনে, দেখো তাহলে।
হ্যাঁ দেখুন, হ্যাঁ সেটাই দেখতে পাচ্ছি। <laughs> কত বড় গাছ বাবা, ভাবাই যায় না। নীলদা আমি কিন্তু বাকরুদ্ধ হয়ে পড়েছি সত্যি কথা, এক কথায় আপনার রোজ গার্ডেন দেখে আমি কিন্তু বাকরুদ্ধ হয়ে গেছি বন্ধুরা হটশট দেখুন,
এটা হট শট, মাঝারি সাইজের গাছ, এটা একটা 10 ইঞ্চিতে আছে।
বাহ
এটাকে এই একদম এইখান থেকে, এই যে এই 10 ইঞ্চিতে এইখান থেকে এইখান থেকে শুরু হয়েছে, এই যে এদিকে চলে এসে, এই যে পেছনে আমার হাত, এইখান থেকে শুরু হয়েছে, এই ফুল ফুটছে পুরো এরকম ঝোপালো 10 ইঞ্চিতে।
বাপরে অসাধারণ, বাহ
এটা এখন এই অবস্থা, এটা বড় করতে পারলে খুব কঠিন গাছ হটশট, মানে তোলা মুশকিল আছে এখানে হটশট ভাবে, ঠিক আছে।
বাহ।
এদিকে টিনেকে রয়েছে,
নীলদা ওই গাছটার ব্যাপারে কিছু বললেন না তো, এই গাছটা?
ওটা জুলিয়া গ্লেসাস, ওটা শেষ হয়ে গেছে, মানে ওটা ফুল ডাউন হয়ে গেছে না, আগে ফুটে গেছে, ডাউন হয়ে গেছে।
আচ্ছা বাহ, হ্যাঁ সেটা বুঝতে পারছি, কিন্তু ফুল প্রচুর হয়েছে, কিন্তু প্রচুর হয়েছিল।
প্রচুর ফুল হয়েছিল ওটাতে, প্রচুর ফুল হয়েছিল, দেখা যাচ্ছে।
এই যে দেখুন বন্ধুরা, যে ফুলগুলো ফুটে গেছে, শুকিয়ে গেছে, দেখুন কত সংখ্যায়, বাপ রে বাপ, ভাবাই যায় না। আর এইটা তো অ্যাভালেন্স নাকি, এই যেটা আমি ক্যামেরায় ধরছি এখন?
তারপর এখানে তোমার এটা না, এটা অ্যাভালান্স, এটা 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 ভাই কন্যাশ্রী, এটা কন্যাশ্রী, একেও তৈরি করো, ফাটাফাটি তৈরি করতে হবে কেউ।
হুম, কন্যাশ্রী, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা কন্যাশ্রীটা ইয়ের ব্রিডিং মনে হয়, সুব্রত ঘোষ মহাশয়, তাই তো?
কন্যাশ্রী, এটা ম্যাসিভ তৈরি করতে হবে একে।
অসাধারণ, বাহ।
একে এখনো পলিথিনে রয়েছে গ্যালাক্সি গ্লো এটা।
এটা গ্যালাক্সি গ্লো। দেখুন বন্ধুরা গাছগুলো শুধু একবার দেখুন কি অবস্থা।
এদিকে টিনেকে রয়েছে এখানে একটা।
আচ্ছা এটাও টিনাকে না? বাহ, প্রচুর।
এদিকে তোমার গ্রেট স্কট তো ফুল শেষ হয়ে গেল, মানে ডাউন হয়ে গেল সব ফুল। এটা গ্রেট স্কট।
আচ্ছা,
এই গাছটা সেই মনে আছে, এই ইঁদুরে খেয়ে নিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, রাইট রাইট, মনে আছে, হ্যাঁ।
এই দেখো এখন দাগ রয়েছে এখনো, দেখো গোড়াটা পুরো ইঁদুরে সেই ফালা করে খেয়ে নিয়েছিল। ওইটা দাবিয়ে পুঁতে আমি আবার তৈরি করলাম। এটা খুব শখের গাছ, বিয়ে দুবার গেটটা নষ্ট হয়ে গেছিল আমার কাছে।
গ্রেট স্কট, বাহ, অসাধারণ। তবে সবথেকে বড় কথা কি জানেন তো, আপনার এই ছাদের যে একটা সুন্দর স্মেল, এইটা যারা উঠবে তারাই বুঝতে পারবে।
হুম,
তা বন্ধুদেরকে বোঝানোটা বড় মুশকিল যে এত সুন্দর গন্ধ, যে ফ্র্যাগনেন্সটা অসাধারণ।
সেটা ঘটনা। ইন ফিউচার এইটাকে বানাবো খুব, সানসেটটাকে, মানে একটা ম্যাসিভ থেকে তৈরি করবো। এটা খুব মানে ঝামেলার গাছ এগুলো, এই ধরনের গাছ মানে পুরোনো গাছ কিন্তু এগুলো তোলা খুব মানে ডিফিকাল্ট।
সানসেট সেলিব্রেশন
গ্রেট স্কট, সানসেট এই তুলতে পারে, পিডি মোনাকো এ তুলতে পারা গেলে মানে ম্যাসিভ, এ যা দেবে মানে ঠুকে দেবে অন্যান্য গাছগুলোকে।
ম্যাসিভ, ঠিক ঠিক কথা।
এগুলোকে তোলার ভালোভাবে চেষ্টা করবো, সোলারি ফোলারি বা টোপাজ যা তুলে দিয়েছি মোটামুটি কাফি, একে পরের বছর একটুখানি সাইড নেবো, মাহিরাজটা উপর কনসেন্ট্রেট করবো, এরকম কিছু কিছু প্ল্যানিং আছে আর কি পরের বছরের জন্য।
না, খুবই সুন্দর হচ্ছে আপনার মানে রোজ গার্ডেন দেখে, মানে নয়ন সার্থক রোজ গার্ডেন যাকে বলে, অসাধারণ বললে অনেক কম বলা হয়, কেননা সত্যি আমি হারিয়ে গেছি, আমি বাকরুদ্ধ হয়ে পড়েছি নীলদা।
না thank you. এটা সিউন,
বেশ, এটা
একেও পরের সামনের বারে শেপ ফেপ দিয়ে ভালো করে তৈরি করতে হবে।
আচ্ছা
এটা খুব ইয়ে গাছ, এটা মানে বাড়ে ভালো সিউনটা।
আচ্ছা। না, আপনার কাছে খুব কঠিন কঠিন গাছও দেখলাম বেশ কয়েকটা, যা কিন্তু নর্মাল গ্রোয়ারদের পক্ষে করা খুব কঠিন।
এই গ্যারেজ তো খুব কঠিন গাছ সব, ওই হট শট চট করে তোলা যায় না।
এই সোলারিটাও দেখুন বন্ধুরা, কি সুন্দর ভাইব্রেন্ট কালার। যারা হলুদ রঙের ফুল ভালোবাসেন তাদেরকে বলবো সোলারিটা একবার অবশ্যই করতে।
তোলারই অন্যরকম ইয়েই আছে। এটা স্প্রিং বলে একটা গাছ নতুন এনেছিলাম, নতুন গাছ বলে, অদ্ভুত ধরনের ফুল, প্রচুর পাপড়ি, কিন্তু এরও দেখলাম আমি ওই অ্যাভালান্সের মতন কেস আছে, পাপড়ি খুলতে চাচ্ছে না, এত সাংঘাতিক পাপড়ি, মানে প্রচণ্ড ইয়ে ফুলের ঠাস, মানে এত পাপড়ির বুনুনি ফুল খুলতে চায় না। তো একে পরের বার আমি একটু আরও শেপ টেপ দিয়ে, এটা ছোটো ছোটো গাছ, বেশি বড় গাছ না, একে খোলাবো, মানে একে খোলার কায়দা অন্যরকম বুঝতে পারলাম আমি আপাতত। মানে এত পাপড়ি না, দেখো এখানে ক্যামেরা কাছে আনো, মানে এত পাপড়ি যে ফুল খুলতে চাইছে না, মানে ফুল খুলতে চায় না, এত পাপড়ি, মানে একদম পাপড়িতে ঠাসা, কুঁড়িগুলোই মানে এরকম গাম বাটে।
হুম, বাপরে।
এই কুঁড়ি গাছে দাঁড় করানো মুশকিল, এ কিন্তু দাঁড়িয়ে আছে না কুঁড়ি, এ কিন্তু অন্যান্য গোড়ারে হলে পরে ঘাড় মটকে যাবে।
হুম হুম,
তুমি দেখো একটা পুরো ঘাড় মটকায়নি আমার, দেখেছো?
হ্যাঁ সেটাই দেখতে পাচ্ছি, হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
আমি বলেছিলাম খাড়া খাড়া তুলবো, আগের ভিডিও বলেছিলাম খাড়া আমরা তুলবো, কোনো ফুলের ঘাড় মটকায়নি, ছোটো থেকে বড়। এই অন্যান্য ঘাড় মটকে যাবে ফুলের, এত পাপড়ি। মানে এই জুমেলিয়া ফুলের পাপড়ি দেখছো তো, ঠাস পুরো, ওর চেয়েও বেশি।
হুম হুম,
এই জুমেলিয়ার যে কুঁড়ি, এর যা পাপড়ির ঠাস দেখছি, তার ডবল ঠাস এর মধ্যে রয়েছে।
বাপরে
আমি তো অবাক হয়ে গেলাম, বলেছি ভালো, বলেছিল দিয়ে ভালো ভালো ফুল হবে, কিন্তু এ খোলাতে হবে, নইলে পরে ভালো লাগবে না। খোলানোর জন্য আলাদা কায়দা করতে হবে আমাকে।
বাবা,
আমি প্রসেসিংয়ে রাখছি এগুলোকে পরে, মানে এগুলো তো ছোটো গাছ, এগুলো আস্তে আস্তে উঠবে, তৈরি করতে হবে এগুলোকে।
মানে এগুলো আপনি আস্তে আস্তে এখন বুঝে যাচ্ছেন যে কোনটা কিভাবে।
হ্যাঁ, কোনটা কী করে কী করতে হবে।
ঠিক,
যেমন জুমেলিয়া ঠাস পাপড়ি হলো, জুমেলিয়া কিন্তু কাপ শেপে খুলছে, কিন্তু ও কিন্তু আটকে যাবে অ্যাভালান্সের মতন।
হুম হুম,
ওকে তৈরি করার জন্য আলাদা আলাদা গল্প আছে ওর পেছনে, ওইগুলো দেখতে হচ্ছে আস্তে আস্তে করে।
একদমই ঠিক কথা।
এই একখানা অরেঞ্জ, এটাকেও তুলছি ভালো করে।
মিডিয়াম গাছ এগুলো সব। এখানে মুনস্টোন এদিক থেকে দেখা যাবে, এইগুলো এটা মুনস্টোন, মানে ম্যাসিভ জিনিস এটা।
বাহ,
এইটা ফুল মানে দেখার মতন, এই বড় ফুলের সাইজ কি, এ মানে অন্য লেভেলের জিনিস মুনস্টোন।
এই গাছটাও খুব সুন্দর গাছ বন্ধুরা দেখুন।
একে তুলতে পারে পুরো গাছে দিয়ে দেখেছে পুরো তলা থেকে। আর পাতা কি হয়, ছোটো ছোটো করে পাতা, এই এত বড় বড় পাতা হবে গাছে, এই সময় এরকম বড় বড় পাতা থাকে, তবে গিয়ে গাছের ইজ্জত। এদিকে এসো,
বন্ধুরা দেখুন, শুধু একবার দেখুন কি ছাদ দেখুন বন্ধুরা গোলাপের।
এখান থেকে মুনস্টোন দেখা এদিক থেকে, তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ আমি দেখাচ্ছি, সত্যি মানে আমি শুধু ক্যামেরা করছি কিন্তু আমি মুগ্ধ হয়ে যাচ্ছি দেখে।
এদিক থেকে এখানে সব নতুন গাছ আছে, এখানে সব নতুন গাছ, ছোট গাছ এগুলো, এগুলো সব প্রসেসিং এর নতুন গাছ।
আচ্ছা আচ্ছা, এগুলো না? আচ্ছা আচ্ছা নীলদা এই গাছটা কি গাছ আছে নীলদা?
এই যে
এই গাছটা আমি জাস্ট জিজ্ঞেস করছি, এই হ্যাঁ হ্যাঁ ভিভিআর।
এটা রিভিয়ারা, রিভিয়ারই ছোটটা।
আচ্ছা আপনি যা বলেছেন একবার, রাইট।
হ্যাঁ, এই যে মুনস্টোনের ফুল, দেখার মতন এই সাইজ, ঠিক আছে, ইউনিক।
আহা, অপূর্ব অপূর্ব অপূর্ব।
এ যখন ফাটাবো একে আরো পরের বছর আরো বুশ মারবো, তখন মানে অন্যরকম অন্যরকম লেভেল চলে যাবে।
বন্ধুদেরকে একটু কাছ থেকে দেখাই বন্ধুরা, দেখুন বন্ধুরা কি সুন্দর গাছ মুনস্টোন, দেখুন ফুলগুলো দেখুন কত বড় বড় ফুল, অসাধারণ কিন্তু লাগছে নীলদা, অসাধারণ।
পরে বা এইটাকে খুব অন্যরকম চেষ্টা করবো মাহিরাজটাকে।
মাইরাস তো আপনার মানে মোটামুটি তা না হলেও তো 9 ফিট তো হবেই, 8-9 ফিট তো বটেই, 8-9 ফিট তো বটেই।
হ্যাঁ, এই তো আমারই 5.5 সাড়ে
বাহ বাহ, খুব সুন্দর বন্ধুরা।
আলটিমেট একটা জায়গা রয়েছে।
যাই হোক, আপনারা নিজেরা অবশ্যই কমেন্ট বক্সে
গাছের পাতাপত্র একদম চকচকে থাকতে হবে।
প্রত্যেকটা গাছের পাতা আপনার ক্লিয়ার। আর বন্ধুদেরকে অনুরোধ করবো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই প্রতিবেদন আপনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বছরের প্রথম ভিডিও, আপনারা যদি ভালোবাসা দেন নিশ্চয়ই এই ধরনের ভিডিও কিন্তু আমরা দিতে থাকবো।
ওই যে দূরের লালটা, ওইটাকে যাওয়া হয়নি, ওটা ভুলে গেলাম নামটা আমি।
হ্যাঁ আচ্ছা, আপনি ওদিক থেকে যান, আমি এদিক থেকে যাচ্ছি, তাহলে আমরা দেখাতে পারবো।
হ্যাঁ, বিশাল বড় বড় ফুল, কিন্তু নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি।
হ্যাঁ এখান থেকেই দেখতে পাচ্ছি, এটা তো এইচটি নাকি?
এটা অবশ্যই এইরকম বিরাট বড় বড় ফুল এটা।
বাহ,
এর নামটা না আমি এটা বোধহয় কি ওই নামটা ভুলে যাচ্ছি আমি। খুব সাংঘাতিক একটা ভালো গাছ এটা। ফুলের সাইজ দেখছো একটা?
হুম হুম, অনেক বড় বড়, বাপরে। আর আপনার গেঞ্জির কালারের সঙ্গে একদম ম্যাচ।
হ্যাঁ, বিরাট বড় ফুল একটা। এটার নামটা না আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, আসলে আমার কিরম যেন ভীমরতির মধ্যে হচ্ছে মনে হচ্ছে, কি বুঝতে পারছি না।
<laughs>
হ্যাঁ, এত মাইয়ের মাঝখানে মাখিয়ে ম হয়ে যাচ্ছি, নাম ফাম ভুলে যাচ্ছি মাঝে মাঝে।
না না, আপনার কম করে ছাদে তা না হলেও এত গোলাপ এবং এত আইডি মেনটেন করা মনে রাখা খুব কঠিন কঠিন কাজ
হ্যাঁ, ওটাই হয়ে গেছে। পেটে আসছে মুখে আসছে নামটা।
সেটা। বন্ধুরা দেখুন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, ছাদটা শুধু দেখুন। আর সবাইকে বলবো এত সুন্দর ভিডিও লোকের কাছে পৌঁছে দেবেন, শেয়ার করবেন সবার সাথে, যাতে সবাই একটু উৎসাহ পায়। আর নতুন বন্ধুদেরকে বলবো চ্যানেলে যুক্ত হচ্ছেন সাবস্ক্রাইব করে নেবেন, নতুন নতুন নোটিফিকেশান পেতেই থাকবেন ভিডিওর। এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদের ভালোবাসার জন্যই হয়তো আমরা আনতে পারছি, দেখাতে পারছি। নীলদা, ওই গাছটা যেটা দূরে, ওই গাছটার ব্যাপারে তো তখন বললেন, আরেকবার একটু বলে দিন তো।
হুম হুম রেড বাকারা, রেড বাকারা অরিজিনালটা পাওয়া মুশকিল আছে।
রেড বাকারা। আচ্ছা,
রেড বাকারা নকলি মাল পাওয়া যায়। এইটা আমি পেয়ে গেছিলাম, খুব ভালো গাছ। এর ফুলের যেমন সুন্দর ওপেনিং তেমন সুন্দর ইয়ে, আর গাছের স্বাস্থ্য অত্যন্ত ভালো হয়।
হুম হুম,
একদম ওইখান থেকে শুরু হয়েছে, ওই কোণ থেকে এইরকম একটা এত বড় বিস্তীর্ণ পরিধি নিয়ে, ঠিক আছে। এই রেড বাকারা কিন্তু মানে ম্যাসিভ ভালো গাছ।
ঠিক।
ঠিক আছে, মানে চিন্তা করার বাইরে একটা ব্লুমিং হয়, মানে মারাত্মক।
হুম,
কিন্তু রেড বাকারা আমার অরিজিনাল পাওয়া যায় না, মানে ওই নকল গাছ দিয়ে রেড বাকারা বলে লালগুলোকে, ঠিক আছে। কিন্তু এটা মারাত্মক জিনিস, ভালো গাছ এটা।
আচ্ছা,
এটা তুলতে পারলে ঠিকভাবে, এটা অলরেডি উঠে গেছি আর কি, আর তুলতে পারবে কি, এর বাইরে কি তুলবো, মানে ফাটাফাটি জিনিস হবে। এবার একে আমি একটা শেপ ফেপ দিয়ে কেটে একটা পরের বছর একটা অন্যরকম ফর্মায় আনবার চেষ্টা করবো এটাকে, ঠিক আছে।
ঠিক।
মানে কাছে দিয়ে ফর্মাটা ঘোরাবো। আর আমার আশা আছে টোপাজগুলো আর যদি ফাটাতে পারি কয়েকটা এখান থেকে, তাহলে এই যা দিয়ে দেবে আরও সাংঘাতিক দিয়ে দেবে।
যাই হোক,
এইগুলো এটা তো এমনি যা ফাটিয়েছি আরও ফাটাতে হবে।
তবে
টোপাজে ব্যাসাল ওঠে না বেশি না, ওটা তো দুটো ব্যাসালে টোপাজ মানে ওপরে ফাটিয়ে দেবে রেখে।
ঠিক কথা,
তুমি তুলেছি সাব ব্রাঞ্চেস কিছু।
তবে যেতে যেতে একবার নারাঙ্গার কাছে যাব। বন্ধুরা, ভিডিওটা দীর্ঘ থেকে দীর্ঘতর করবো না, কেননা আপনাদেরকে উদ্দেশ্য ছিল প্রত্যেকটা গাছ নীলদার দেখানোর, তা আমরা ইতিপূর্বে দেখিয়েছি এবং আপনাদেরকে একটা ওভারঅল একটা গ্ল্যান্স ছাদের আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি কত সুন্দর একটা ছাদ হতে পারে। টবে মানে পট কালচার, রোজ পট কালচারে কত দূর অবধি যাওয়া যায় এবং কত সুন্দর গাছ তৈরি করা যায়, তারই কিন্তু প্রত্যক্ষ নিদর্শন হচ্ছে নীলদার ছাদ। আর হুম
এখানে আমি কিছু বলবো দর্শকদের, সেটা এই সময় যখন তারা গোলাপ করছেন, তারা ওয়াটারিং করছেন তো ভালো কথা, শাওয়ারিং করছেন। ফুল যখন ফুটবো ফুটবো কুড়ি রং ধরে গেছে, ফুল এই ধরনের চলে এসছে, ঠিক আছে, এইরকম অবস্থা চলে এসছে, তখন কিন্তু এই অবস্থা চলে এসছে, তখন কিন্তু ফুলের কুঁড়িতে জল আর উপরে শাওয়ারিং করাবেন না, 50% শাওয়ারিং দেবেন, ঠিক আছে। কুঁড়ির মধ্যে জল জমে গেলে বা কুঁড়ি মাথা কালো হয়ে গেলে কুঁড়ি ড্যামেজ, ভারী কুঁড়ি ভার হয়ে ভার মটকে পড়ে যাবে বা এরকম হবে। তো আর পেস্টিসাইড কুঁড়ি রং ধরার আগে একটা মারবেন, কুঁড়ি রং ধরে গেছে তারপরে মারবেন না, এটা এরকম অবস্থায় মারিয়ে দেবেন, একটু ভালো কিছু মারবেন যাতে তার লংজিভিটি বেশি থাকে।
হুম হুম
ফুল আসার পরে কোনো পেস্টিসাইড চালাবেন না, তাহলে পরে কী হয়, ফুলের লংজিভিটি চলে যায়, ফুলের কালার ডিসকালার হয়ে যাবে, ঠিক আছে।
খুব গুরুত্বপূর্ণ টিপস। এই কারণেই কিন্তু আমরা বলি gardening tips with Nil Roy. যথেষ্ট তাৎপর্যপূর্ণ একটা কথা বললাম, প্রাসঙ্গিক কথা, ভেরি রেলেভেন্ট, because নীলদার কথার সঙ্গেই কিন্তু জুড়িয়ে আছে বাগানের নানাবিধ খুঁটিনাটি টিপস। তাই জন্য যে সমস্ত বন্ধুরা আমাদের ভিডিও ধৈর্য ধরে পুরোটা দেখেন তারা অনেক কিছু জানতেও শিখতে পারেন। আবারও বলছি, স্মোকিং কিন্তু একদম আমরা এনকারেজ করি না। ভিডিও মারফত অনেক বন্ধুরা কমেন্ট করে, নয়নদা নীলদা স্মোক করে, এনকারেজ কেন করছো? আমি কখনোই এর এনকারেজ যে পক্ষ নই, আমি এনকারেজ করছি না, কিন্তু যে মানুষটি স্মোক করছেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এখানে কিন্তু আমাদের কোনো অধিকার নেই।
আমাকে বাধা দেওয়া বেকার,
হ্যাঁ সেটাই না, অনেকে কমেন্টে বলে নীলদা, আমি তাই
ও চোর মাছ ধরবে না কাহিনী বলে লাভ নেই।
জন্য বারবার বলি যে বন্ধুরা আপনারা নিজেরা স্মোকিং করবেন না, স্মোকিং খুব খারাপ জিনিস।
ও
আর ভালো একটা ভিডিও থেকে ভালো যেগুলো পাচ্ছেন সেগুলো নেওয়ার চেষ্টা করুন। আবারও বলছি, সেটাই আমি জানি, আমি তাও বলে দিচ্ছি <laughs> বন্ধুরা ভিডিও থেকে সেই না, আমি তাও বলছি
কেন আমাকে বেসিক্যালি জ্ঞান দিলে বিরক্ত হই আমি, আমাকে উটকা জ্ঞান আমি বিরক্ত হই। এই আতলাম গুণ আমার মধ্যে নেই, দেখামো কোনো বিগলিত হয়ে গেলাম জ্ঞান শুনে বা একটু শুভাকাঙ্ক্ষী বলে দিওয়ালিতে গেলাম, ওইসব ন্যাকামগুলো আমাদের।
সেটাই সেটাই, না না একদম প্র্যাকটিক্যাল কথা বন্ধুরা। সবসময় বলবো যে try to grab the knowledgeable thing whatever we have shown in our video. আর সবাইকে বলবো হ্যাপি নিউ ইয়ার, বছরের প্রথম ভিডিও সুপারহিট হবে আমি বিশ্বাস করি। নতুন নতুন দুর্দান্ত ভিডিও সব আসবে এবং আপনাদের ভালোবাসা কিন্তু একান্তই কাম্য। আপনারা ভালোবাসা দেবেন, আমি সুপার সুপার ভিডিও নিয়ে আসবো, আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে চ্যানেলে। এটা তো শুরু আজকে হলো, বছরের শুরুটা এত সুন্দর ভিডিও দিয়ে করলাম। সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। নীলদাকে অনেক অনেক ধন্যবাদ। নীলদা সচরাচর ভিডিও কাউকে দেন না, নীলদাকে অনেক অনেক thanks. নীলদা হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, পাশে থাকবেন। নমস্কার।